বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম। আটাত্তরতম স্বাধীনতা দিবস কি?
জয়।
আটাত্তরতম স্বাধীনতা দিবস কি?
জয়।
মহাত্মা গান্ধী। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় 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 হে।
সহ আমাদের বাজারের উপস্থিত সদস্যবৃন্দদেরকে সকলকেই ধন্যবাদ জানিয়ে কয়েকটা কথা আমি বলতে চাচ্ছি যে আজকে আমাদের ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই দিনটাই আমাদের ভারত স্বাধীন হয়েছিল। খুব গর্বের বিষয় যে প্রায় পনেরো দুশো দুশো বছর ধরে ইংরেজরা আমাদের উপরে শাসন করেছিল, আমাদের গোলাম বানিয়ে রেখেছিল, আমাদের প্রতি কত অত্যাচার, নানা অত্যাচার অত্যাচার সহ্য করে ভারতের আপামর জনতা, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, খ্রিস্টান সবাই এক হয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই ভারত ভারতবর্ষে আপনার যুদ্ধ চালিয়ে তারা কি করেছে, ইংরেজকে বিতাড়িত করেছে, ইংরেজদের হাত থেকে এই দেশকে শাসন করেছে, এই ছিনিয়ে নিয়েছে, স্বাধীন করেছে। তো আজকে দেখুন, একতাই একতাই মানে মান একা একা যদি থাকেন তো মানুষ দুর্বল হয়ে যাবে। যখন একতা হবেন, সবাই যখন এক হব, তখন কী হবে, শক্তি বেড়ে যাবে। তাই আমাদের গ্রামে হোক, পাড়া প্রতিবেশী হোক, সমাজে ভাইয়ে ভাইয়ে হোক, সমাজ হোক, যদি আমরা এক থাকি তাহলে আমাদের শক্তি বেড়ে যায়। কিন্তু দেখা যাচ্ছে আজকে ভারতবর্ষে অশুভ শক্তি আমাদের মধ্যে বিশৃঙ্খলা বাঁধানোর চেষ্টা করছে, অশুভ শক্তি আমাদের ভাই ভাই বিবাদের সৃষ্টি করতে মানে বিবাদ সৃষ্টি করার চেষ্টা করছে। তো আমরা কখনো আমাদের যে ভাই ভাই আমরা এক হয়ে থাকব, আমরা যে অপরে যে চেষ্টা করবে বিবাদ সৃষ্টি করা, তার জন্য আমরা কিন্তু মোটেই কিন্তু তাদেরকে আশ্রয় দেবো না। তাদেরকে আশ্রয় না দিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ভারতের উন্নয়নের জন্যে, ভারতের শ্রীবৃদ্ধির জন্যে আমরা কিন্তু সকলেই চেষ্টা করব। একটা জিনিস ভাবেন, বাপের পাঁচটা সন্তান, পাঁচটা সন্তান সন্তানের মধ্যে একটা সন্তান যদি গরিব হয় আর বাকি চারটে যদি ভালো হয়, তাহলে কিন্তু বাপের কিন্তু ভালো লাগে না খো।
বাপের কিন্তু ভালো লাগে না, কারণ যে না আমার চারটি সন্তান ভালো আছে আর একটা সন্তান খারাপ, বাপের সবসময় মন খারাপই থাকে। এই ভারতবর্ষে যদি আমরা সবাই যদি সেই উন্নত শিখরে না পৌঁছাতে পারি, ভালো ভালো বুদ্ধি বিবেক দিয়ে না চলতে পারি, তাহলে আমরা যাকে বলে আসি যে ভারত আমাদের মাতা, সে মাতার কিন্তু গর্ব থাকে না গো, মাতার কিন্তু মাতার মনে কিন্তু আনন্দ থাকে না। কারণ আমার এই ভারতবাসী, আমার মেয়ে এই সন্তানগুলো তারা কি করছে, আমার এই সন্তানরা আপোষের মধ্যে ঝগড়া, আপোষের মধ্যে মারামারি হানাহানি করে আজকে আমাকে কলঙ্কিত করছে। আমি যে মা, আমাকে কলঙ্কিত করছে, মা কিন্তু দুঃখ পাবে। তাহলে যারা আমরা ভারতবর্ষকে মা বলে সম্বোধন করি, তাদের কিন্তু প্রত্যেকের বোঝা দরকার যে মাকে আমরা কলঙ্কিত করব না, আমরা সকলে এক হয়ে এক মত নিয়ে আমরা চলবো, এটাই হচ্ছে আমাদের কাম্য। কিন্তু দেখা যাচ্ছে এই ভারতবর্ষে আমাদের স্বাধীন আমাদের হয়েছে, কিছু আমাদের দেখাতে স্বাধীন হওয়ার পরে পরেও আমাদের মধ্যে স্বৈরাচারী শাসক আছে, যে স্বৈরাচারী শাসকরা তারা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। ওই স্বৈরাচারী শাসকদের পায়ে পা না দিয়ে আমরা বিভেদের মধ্যে না চলে আমরা সঠিক রাস্তায় আমরা পরিচালিত হব, এই এই আমরা সকলেই চেষ্টা করবে। এটাই হচ্ছে আমাদের কাম্য এবং এটাই হচ্ছে আমাদের সকলের অঙ্গীকার। তাই তো কি বলেন, এটাই হচ্ছে আমাদের সকলের অঙ্গীকার যে আমরা সকলে এক হয়ে চলবো। তো যাই হোক, আমরা আজকে আটাত্তরতম ভারত স্বাধীনতার দিবস, এই দিবসে আমরা সকলকে ধন্যবাদ ধন্য মনে করি এবং এই দিনটাকে আমরা আজকে সড়ম্বরে উদযাপিত করছি, গোটা ভারতবর্ষে উদযাপিত হচ্ছে, আমরা উদযাপিত করছি। এই দিনটাকে আমরা স্মরণ রেখে চলবো এবং আগামীতে প্রতি বছরে বছরেই আমরা এই দিনটাকে আমরা স্মরণ রাখবো এবং এই দিনটা নিয়ে আমরা এই দিনটাকে উদযাপিত করব। তো যাই হোক, আমি আপনাদের সামনে সংক্ষেপে দুই একটা কথা বললাম, আর আমি কিছু কথা না বলে আমি আমার বক্তব্য এখানেই ইতি টানছি। জয় হিন্দ।
জয় হিন্দ।
রাজ্যে একা একা
এই বাবু দিত ফুল দিত, ফুলন্দা ফুল দেন।
যায়নি তো, ও তিনটের সময় যাবে বেরিয়ে, পাঁচটায় ট্রেন।
দাও এদের দাও।
ধরো, নাও, দাও এবার। হ্যাঁ দাও, দাও, হ্যাঁ দাও, হ্যাঁ বাস।
এদিকে তাকাও।
এই ভারত ভূমিকে মুক্ত করার জন্য সেই সমস্ত বীর বিপ্লবীরা নিজেদের জীবন দিয়ে সমস্ত মানুষকে একসঙ্গে বলবো, আপনারা একসঙ্গে একসঙ্গে জয়ধ্বনি দেবেন, তাদেরকে অভিবাদন জানাবেন। বন্দে মাতরম। বন্দে।